যুক্তরাজ্যে গুরুতর অসুস্থ ব্যক্তিদের স্বেচ্ছামৃত্যুর বৈধতা সংক্রান্ত এ্যাসিসটেঢ ডাইং বিলের পক্ষে ভোট দিয়েছেন সংখ্যাগরিষ্ঠ ব্রিটিশ আইন প্রণেতারা। ফলে দেশটিতে প্রাথমিক অনুমোদন পেল বিতর্কিত বিলটি। যদিও এটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া পক্ষে বিপক্ষের আইন প্রণেতাদের। বিলটি পাশ হলে যুক্তরাজ্যই হবে স্বেচ্ছামৃত্যুর বৈধতা থাকা সবচেয়ে জনবহুল দেশ।
Is that the bill now be read a second time.
গেল কয়েক সপ্তাহের আবেগঘন বিতর্কের পর পার্লামেন্টের ভেতরে চলছে ভোটাভুটি, আর বাইরে একটি বিলের পক্ষে বিপক্ষে ব্যাপক উৎকণ্ঠা ও প্রত্যাশা নিয়ে অপেক্ষায় হাজারো মানুষ।
This bill is simply too big.
এ্যাসিসটেঢ ডাইং বা স্বেচ্ছামৃত্যুর বিল নিয়ে এমন চিত্র যুক্তরাজ্যের পার্লামেন্ট প্রাঙ্গণে। যে বিল অনুযায়ী ইংল্যান্ড বা ওয়েলসে বসবাসকারী গুরুতর অসুস্থ কোনো ব্যক্তি 6 মাস বা এর কম সময় বাঁচবেন বলে যদি চিকিৎসকরা জানান, তাহলে সেই ব্যক্তি চাইলে চিকিৎসকের সহায়তায় সময়ের আগেই স্বেচ্ছামৃত্যুকে বেছে নিতে পারবেন।
The remaining stages of the private member's bill offer minor tweaks, not the kind of wholesale restructuring.
বিলটি নিয়ে পক্ষে বিপক্ষে বিভক্ত ব্রিটিশরা।
The honourable member for giving way, and he's making an excellent case for the bill to pass today.
দেশজুড়ে এমন বিতর্কের মাঝেই শুক্রবার বিলটির পক্ষে ভোট দেন দেশটির পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতারা।
Because what you actually do is said.
নিম্নকক্ষ হাউস অব কমন্সে বিলটির পক্ষে বিপক্ষে কয়েক ঘন্টা যুক্তিতর্ক উত্থাপন করেন তারা। এতে পক্ষে ভোট দেন 330 জন, বিপক্ষে ভোট পড়ে 275টি। সংখ্যাগরিষ্ঠতার ফলে বিলটি পাশের জন্য প্রাথমিক অনুমোদন পায়। পার্লামেন্ট ভবনের সামনে উচ্ছ্বাস প্রকাশ করেন বিলটি সমর্থনকারীরা, আর উদ্বেগ প্রকাশ করেন বিরোধিতাকারীরা।
On that point, my daughter Maria lived her life and since her birth, she was told.
বিলটি পাশের জন্য পরবর্তীতে উচ্চকক্ষ হাউস অব লর্ডসে উত্থাপন করা হবে। পেতে হবে পার্লামেন্টারি কমিটির অনুমোদন। বিলটির প্রাথমিক অনুমোদনের পর মিশ্র প্রতিক্রিয়া পক্ষে বিপক্ষের আইন প্রণেতাদের।
It's been a really emotional day on top of an emotional number of months.
এটি একটি দীর্ঘ প্রক্রিয়া যা শেষ করতে আরও 6 মাস সময় লাগতে পারে।
And I never even wanted to be an MP.
বিলটি নিয়ে মানুষের উদ্বেগের বিষয়গুলো সমাধানে এই সময়ের মধ্যে আমরা কাজ করব।
<laughs> But look, we've shown Parliament in its best light today. Very respectful, very compassionate debate, irrespective of the different views that people hold.
বিলটি পাশ হলে গুরুতর অসুস্থ মানুষেরা নিজেদের মৃত্যু এগিয়ে আনার সুযোগ পাবেন।
We take the bill to the next stage now. We continue the process.
Well, I'm very disappointed we lost the vote. I was encouraged by the debate itself.
ভোটের আগে বিলটি নিয়ে বিবেচনার জন্য যথেষ্ট সময় পাইনি।
I thought it went very well. It reflected well on Parliament. And the good news from my point of view, though we lost the vote, it's only on second reading, and a lot of colleagues were saying they were only voting for it because they recognised there are problems with the bill.
বিলটি উন্নত করার যথেষ্ট সুযোগ রয়েছে। যদি তেমনটি না হয় তাহলে আশা করি আমরা এটি বাতিল করতে পারব।
Canada, Australia, New Zealand, যুক্তরাষ্ট্রের বেশ কিছু অঙ্গরাজ্য সহ ইউরোপের কয়েকটি দেশে স্বেচ্ছামৃত্যুর বৈধতা আছে। বিলটি পাশ হলে যুক্তরাজ্যই হবে স্বেচ্ছামৃত্যুর বৈধতা থাকা সবচেয়ে জনবহুল দেশ। মাসুম রাব্বি, Channel 24।